আসসালামু আলাইকুম সবাইকে। গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও ভালো আছি। আমার নাম Ifta Nur Zakiya, আবার এসেছি আপনাদের মাঝে। আজকে এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করতে। আর আমি ছোট ইউজার, ছোট ব্লগার। আমার ছোট থেকে অনেক স্বপ্ন, আমি একটা বড় হয়ে পড়ালেখা করে একটা ভালো কিছু হব, অ্যান্ড তার পাশাপাশি একটু ব্লগ করব, তারপরে আমার সাবস্ক্রাইব অনেক হবে, তারপরে আমি একটা সিলভার প্লে বাটন পাবো। আমার অনেক স্বপ্ন এটা, তোমরা প্লিজ আমার আশাটা পূরণ করে দাও। আর আজকে আমি একটা ভিডিও ছাড়বো, একটা ছেড়েছি, এই যে আমি সেইতে ডিম ভাজার ভাত দিয়েছি। আর আজকে ইফতারিও দিব, এই যে বিরিয়ানি পাকাচ্ছি। আর ভিডিওটা হচ্ছে তোমরা সেটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। প্লিজ সেই চ্যানেলে ঢুকে আমার সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, লাইক করে দাও। যদি তোমরা আমার ফ্রেন্ডরা সবাই যদি আমার Facebook ID, TikTok ID, YouTube ID same নাম, তোমরা যে নাম টিকটকে সার্চ দেবে সেই নামই আমার টিকটক আসবে, যে নামে তোমরা ইউটিউব সার্চ দেবে সেই নামেই আমার ইউটিউব আসবে।